গাইস, আমি তো সেই সকালবেলা বোনের বাসা থেকে আসছি, এসে এখনও পর্যন্ত, এখন কয়টা বাজে দাঁড়ান, এখন বাজে 9:36, এখনও পর্যন্ত আমি কাজ করেই যাচ্ছি। কালকে এমনি ঘুম হয়নি, কারণ বোনকে আমার বর দিয়ে আসতে গিয়েছিল, মানে বাস ছিল হচ্ছে 10:45-এর দিকে, তারপরে ও আসছিল হচ্ছে 11টা 10-15-র দিকে। যাই হোক, তো আসার পরে আর কি ঘুমাতে ঘুমাতে তারপরে হচ্ছে ফোন টোন চালানো, ঘুমানোর আগে তো সবাই এখন কম বেশি ফোন চালায়, তো ঘুমাতে প্রায় হচ্ছে 12টা বেজে গেছিলো। তো আবার এদিকে সকালে 5টা 5:30 বাজে যখন, তখন উঠছি, উঠে তাড়াতাড়ি ওখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বাসায় চলে আসছি। অবশ্য বের হতে বের হতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, আমরা প্রায় 6:30টার দিকে আর কি বোনের বাসা থেকে বেরিয়েছিলাম। তারপরে এই যে বাসায় আসছি, বাসায় আসার পরে আমার মাথায় পুরো আগুন জ্বলে গিয়েছে। আমি গিয়েছি বৃহস্পতিবারে হচ্ছে আমার বোনের বাসায়, যে এর আগের বৃহস্পতিবারে। আর এই 2-3 দিন আমি ছিলাম বাসায়, একদম জামা কাপড় টাল হয়ে গিয়েছে, সব ছাদের উপরে তাড়াতাড়ি হচ্ছে ইয়ে করে দিয়ে আসলাম, মানে ধুয়ে আর কি শুকাতে দিয়ে আসলাম, কারণ দেখলাম যে শীতকালের বেলা তাড়াতাড়ি তো রোদ চলেই যাবে। আর আজকে সকালে ওইভাবে রান্নাবান্না কিছুই করিনি। কালকে আমার বোন হচ্ছে বিরিয়ানি রান্না করছিল মুরগির মাংস দিয়ে, তো ওটাই রাত্রেবেলা আমার জন্য পাঠাই দিছিল, আমার আর আমার বরের জন্য। তো ওটাই আর কি ফ্রিজে রাখা ছিল, ওটাই নিয়ে এসেই গরম করে তাকে মানে বরকে পাঠাই দিয়েছি, তাকে পাঠাই দিলাম। তারপরে এই যে কাজ করতেছি, তারপরে জামা কাপড় শুকাতে দিয়ে আসার পরে ঘর ঝাড়ু দিছি, দিয়ে মুছেছি, মুছার পরে রান্নাঘরের যা কাজ ছিল সব আর কি। আর এখন বাথরুম সাফ করতে গেছি, যেয়ে দেখতেছি গাইস পানি শেষ। বলেন কেমনটা লাগে। এখনও পর্যন্ত আমার বাথরুমে অনেক জামা কাপড় আছে, বিছানার চাদর টাদর আছে। তাহলে এখন বলেন, সবাই বলে আমার একটা রুম, হ্যাঁ আমি আগে 2 রুমে থাকতাম, এখন এক রুমে থাকি, ঠিক আছে, কিন্তু এক রুমে আরও কাজ বেশি। সবাই মনে করে আমরা দুইজন মানুষ, কোনো কাজ নেই, কোনো কিছুই নেই। আমার শাশুড়ি মা, তারপর হচ্ছে সবাই যখন শোনে রেগুলার আমি জামা কাপড় ধুই, সবাই বলে দুইজন মানুষ এত জামা কাপড় পাও কোথায়? পাই আমিও কোথায়, আমি এটাই ভেবে অবাক হই। জামা কাপড় পরার সময় একটাও খুঁজে পাই না, আর যখন ধোয়ার সময় আসে তখন দেখি গাদা গাদা। আমারটা বাদ দিয়ে আমি মনে হয় বেশি অংশ আমার বরের জামা কাপড় বেশি ধুই। আপনারা বুঝেছেন? আমার শাশুড়ি মাকে আমি বলতেছি, আমার শাশুড়ি মা কি বুঝেছে? তার ছেলের তা আমি প্রচুর ধুই, প্রতিদিন ধুই, প্রতিদিন ধুই। আজকে মনে হয় 5টা প্যান্ট ধুয়েছি, দাঁড়ান আমি উপরে যেয়ে দেখাবো আজকে আমি। আমার শাশুড়ি মা মনে করে শুধু আমি আমার জামা কাপড় ধুই, এরকমই আর কি শাশুড়ি মারা। যাই হোক, তো এখন পানি কখন আসবে এটার জন্য অপেক্ষা করতেছি। এই বিল্ডিংয়ে এই একটাই সমস্যা, পানিটা না ঠিক মতন থাকে না। বিশেষ করে আমি মানে বেশি অংশ যখনই গোসল করতে যাই বা যখনই ইম্পর্টেন্ট কাজ থাকে বা দরকার থাকে তখনই হচ্ছে পানিটা চলে যায়। তো এই আর কি, এখন এমন পর্যায়ে রয়েছি গাইজ। কারণ হচ্ছে যে আমি হারপিক দিয়ে বাথরুম সাফ করে আসছি, আমি যখন ঘুমাতে যাব সেটাও আমার ইয়েস নেই এখন এই অবস্থায়। তো দেখি পানি আসুক, পানি আসবে কখন আল্লাহ জানে। আমি তো আরও তাড়াতাড়ি করে হচ্ছে ভাবলাম যে বাথরুম সাফ করে গোসল করলে তাহলে তো আমি ঘুমটা দিতে পারবো, কিন্তু যা অবস্থা দেখছি এখন আল্লাহ জানে।